অনুপ্রবেশ নিয়ে একেবারে বিএসএফ এর উপর দায় ঠেলেছিলেন, একদম অভিযোগ করেছিলেন বিএসএফ কে নিয়ে যে অনুপ্রবেশে কিন্তু সাহায্য করছে বিএসএফ, এমনটাই বলেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি ঠিক কি বলেছেন শোনাবো আপনাদেরকে।
বিএসএফ এর সাথে অ্যাডজাস্ট করে অনুপ্রবেশকারীদের ঢোকাচ্ছেন আপনারা, কেউ প্রতিবাদ করছেন না, আপনারা ঢোকাচ্ছেন না, ঢোকাচ্ছে বিএসএফ। বিএসএফ ইসলামপুর দিয়ে লোক ঢোকাচ্ছে, আমাদের কাছে খবর আছে, সিতাই দিয়ে ঢোকাচ্ছে, চোপড়া দিয়ে ঢোকাচ্ছে, আরও অনেক জায়গা দিয়ে ঢোকাচ্ছে। বিএসএফ মেয়েদের উপর অত্যাচার করছে, কিন্তু আপনাদের দিক থেকে কোনো প্রতিবাদ কেন হয়নি? ডিজি রাজীব কুমারকে আমি বলবো, কোন কোন জায়গায় লোক ঢুকেছে, লোক ঢুকিয়েছে বিএসএফ, কারণ বর্ডার আমাদের হাতে নয়, বর্ডার হচ্ছে বিএসএফের হাতে। যারা বাইরে থেকে আসে, ভিসাও আমাদের হাতে নেই, সেন্ট্রাল গভর্নমেন্টের হাতে। যারা প্লেনে আসে তাদের কোনো লিস্টও আগে আমাদের দিতে, এখন দেয় না, ফলে আমরা জানতে পারি না কারা আসছে, কারা ঢুকছে। ট্রেনও চলছে, বাসও চলছে, বিএসএফও চলছে। আর বাংলাকে যদি মনে করে কেউ অনুপ্রবেশকারীদের ঢুকিয়ে আর trinamool congress কে বদনাম করব, এটা trinamool congress করছে না। trinamool congress এর করার অধিকার নেই এবং সাধ্যও নেই।
আপনাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য শোনালাম। ও সীমান্তে অনুপ্রবেশ নিয়ে তরজা trinamool এবং বিজেপির মধ্যে নিশীথ প্রামাণিক এবং উদয়ন গুহ, তারা ঠিক কি বলেছেন শোনাবো আপনাদেরকে।
নিশ্চিতভাবে বাংলাদেশিদেরকে প্রিভিলেজ দেওয়ার লোক এখানে রয়েছে, যে কারণে বাংলাদেশিরা দেখুন, ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে বিভিন্ন জায়গায় বাংলাদেশ থেকে ইনফিল্ট্রেট হওয়া যে সমস্ত মানুষরা রয়েছে, তারা বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে হয়তো কেউ কর্মসংস্থানের সঙ্গে যুক্ত, কেউ হয়তো বিভিন্ন ধরনের দু নম্বরি কাজের সঙ্গে যুক্ত। এবং তারা যখন বুঝতে পেরেছে যে মোদিজি কঠিন পদক্ষেপ নিতে চলেছে, ঠিক সেটা বুঝতে পেরেই কিন্তু তারা আবার পলায়ন, অর্থাৎ তারা ফিরে যাচ্ছে। নিশ্চিতভাবে আমরা সাধুবাদ জানাই। আমরা বলবো যে এখন পর্যন্ত সময় রয়েছে, যাদের কাছে সঠিক নথি নেই, যারা বেআইনিভাবে ভারতবর্ষে এখনো বসবাস করছেন, তারা পালিয়ে যান। আপনাদের জন্য কিন্তু বিপদ সামনে কিন্তু ঘনিয়ে আসছে, আপনাদেরকে যেতেই হবে যে কোনো ভাবে।
কারণ কোন রকম ভাবে বেআইনি ভাবে যারা ভারতবর্ষে বসবাস করবে, কোন রকম ভাবে ভারত সরকার সেটাকে টলারেট করবে না। এবং যে কারণেই সেটা বুঝতে পেরে, আগাম বিপদ বুঝতে পেরে অনেকেই পালিয়ে যাচ্ছে। এবং সেই পালিয়ে যাওয়ার করিডোরগুলো যেটা তাদের সুবিধাজনক করিডোর, অর্থাৎ যেখানে তারা প্রিভিলেজ পায়, স্বাভাবিকভাবেই সরকার শাসক দলে যারা রয়েছে তারাই প্রিভিলেজ করায় এটাকে। তো স্বাভাবিকভাবেই যেখান যেখান দিয়ে প্রিভিলেজ পাচ্ছে সেখান দিয়ে কিন্তু তারা যাচ্ছে। নিশ্চিতভাবে খুব ভালো প্রশ্ন করেছেন, এটার তদন্ত আমরা করব। আমরা দেখব যে সেই সমস্ত যারা এখান বাংলা এই করিডোর দিয়ে যেতে চাইছে, বাংলাদেশ পেরিয়ে যেতে চাইছে, তারা কোন কোন তৃণমূল নেতাদের সঙ্গে যোগাযোগ রেখেছেন সেটাও আমরা নিশ্চিতভাবে আমরা কিন্তু তদন্তের মাধ্যমে তুলে ধরব।
ও ছিল বিএসএফ এর মন্ত্রী, স্বরাষ্ট্র দপ্তরের প্রতিমন্ত্রী। দিনহাটা মহকুমায় একমাত্র গীতালদহ বাদে আর সব জায়গায় বর্ডারে কাঁটাতারের বেড়া আছে। সেখানে মাছি গলা বলতে পারে না, বিএসএফ এত নজরদারি। তারপরে যদি কোথাও কোনো অনুপ্রবেশ ঘটে থাকে তার জন্য পুরোপুরি বিএসএফ দায়ী। এবং ওই যে বিএসএফ এর যে মন্ত্রী অমিত শাহ এবং তার ডেপুটিরা যারা আগে ছিল এবং বর্তমানে আছে, তাদের এগুলো দায় নিতে হবে। বিএসএফ যেভাবে সাধারণ মানুষের ওপর জুলুম করে, আজকে কয়দিন ধরে নাজিরা টুয়ে ছোট গারল জেলার মানুষ ঘর থেকে বেরোতে পারে না। তাদের বাজারে আসতে গেলে প্রতি পদে পদে বিএসএফ চেক করছে, তাদের আটক করছে, তাদের কার্ড দেখছে, নানাভাবে তাদেরকে হেনস্থা করা হচ্ছে। ভারতীয় হয়ে যদি তাদের এই সমস্যায় পড়তে হয়, তাহলে bangladeshi যদি এসে থাকে তাহলে কি করে এসছে? বিএসএফ এর সাথে লাইন করে এসছে। আর ও বলছে যে তৃণমূলের লোক নেতাদের সাথে, তো তৃণমূলের সাথে বিএসএফ এর তো খাতির নেই। বিএসএফ এর সাথে যদি খাতির থাকে তাহলে তো বিজেপির লোকেরা আছে। আর নিশীথ প্রামাণিকের পেছনে কতগুলো বিএসএফ ছিল, ওদের চারানা আটানা নেতাদের পেছনেও বিএসএফ ছিল। সেই বিএসএফ গুলো কাজে লাগিয়ে অনুপ্রবেশ বন্ধ করলে না কাজ দিত। এসব ভাতাবাজি কথা বলে কোনো লাভ নেই। bjp কিচ্ছু করেনি। গত 5 বছরে bjp কুচবিহারের জন্য একটা কাজ করেছে, সেটা হচ্ছে নিশীথ প্রামাণিকের হেয়ার স্টাইলটাকে ভালো করে দিয়েছে, আর কোনো কাজ করেনি।
আপনাদেরকে শোনালাম প্রাক্তন bjp সাংসদ নিশীথ প্রামাণিক এবং উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহের বক্তব্য। আর এ বিষয়ে আমরা কথা বলবো, আমরা সরাসরি চলে যাবো আমাদের প্রতিনিধি শরদিন্দু ধরের কাছে। শরদিন্দু, বছর ঘুরলেই নির্বাচন এবং তার আগে কোচবিহারে দেখা গেল সীমান্তে অনুপ্রবেশ নিয়ে trinamool bjp র মধ্যে তরজা। শরদিন্দু।
দেখো, গতকালই কিন্তু বিকশিত ভারতের যে 11 বছর সেটাকে নিয়ে কিন্তু বিজেপির পক্ষ থেকে যে একটা সাংবাদিকদের মুখোমুখি হয়েছিলেন, সেখানে কিন্তু নিশীথ প্রামাণিক দাবি করেছিলেন যে সীমান্তের বিভিন্ন জায়গাতে যে অনুপ্রবেশ ঘটেছে সেখানে কিন্তু স্থানীয় trinamool নেতৃত্ব বা সেখানে trinamool নেতাদের কোনো অংশে সেখানে তিনি তাদেরকে কিন্তু অভিযুক্ত করেছিলেন। এবং পাশাপাশি এর পরে যেটা লক্ষ্য করা গেল যে উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ তিনি কিন্তু সরাসরি কিন্তু কেন্দ্রীয় সরকারের দিকে কিন্তু তিনি তার অভিযোগ করেছেন। কারণ যেহেতু তুমি জানো যে বর্ডারের বিভিন্ন অংশ কিন্তু সেখানে বিএসএফ এর নজরদারিতে চলে এবং একমাত্র কোচবিহারের গীতালদহ সীমান্ত, সেখানে কিন্তু যেটা লক্ষ্য করা যায় যে বিএসএফ, সেখানে বিএসএফ এর নজরদারি বা বিএসএফ এর সেখানে কাঁটাতারের একটা সমস্যা রয়েছে, কিন্তু তা সত্ত্বেও কিন্তু কি হবে যে বাংলাদেশিরা তারা দীর্ঘ 10-11 বছর ধরে তারা ভারতের বিভিন্ন অংশে রয়েছে এবং তারপরে তারা এসে নিয়ে এখন আবার তারা বাংলাদেশে পুশ আপ করার বা বাংলাদেশে তারা চলে যাওয়ার চেষ্টা করছেন। এই বিষয়টাকে কিন্তু একটা গুরুতর ভাবে উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী পাল্টা কিন্তু কটাক্ষ করেছেন কেন্দ্রীয় সরকারকে গিয়ে যে বিএসএফ এর নজরদারি থাকা সত্ত্বেও কিভাবে এটা সম্ভব হয়েছে।
বেশ, ধন্যবাদ শরতেন্দু। সীমান্তে bangladeshi পারাপারে সাহায্য করছে trinamool, চাঞ্চল্যকর অভিযোগ নিশীথ প্রামাণিকের। বিএসএফ সীমান্তে গার্ড না দিয়ে bjp নেতাদের গার্ড দিচ্ছেন, পাল্টা কটাক্ষ উদয়ন গুহের। বছর ঘুরলেই নির্বাচন, তার আগে কোচবিহারে কিন্তু একেবারে সীমান্তে অনুপ্রবেশ নিয়ে trinamool এবং bjp র মধ্যে তরজা শুরু। আপনাদের এর আগে দেখালাম যে নিশীথ প্রামাণিক এবং উদয়ন গুহের বক্তব্য।